আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে মন খারাপ থাকলেও কিন্তু মন খুশি হয়ে যাবে, কেননা আজকে যে অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য, আজকে যা দেখতেছেন এগুলো সব থাকবে। এই প্রত্যেকটা প্রোডাক্ট আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা প্রাইজে থাকবে। পনেরোশো দুই হাজার টাকার পাকিস্তানি এবং ইন্ডিয়ান যে ড্রেসগুলো আছে, আজকের এই ভিডিওতে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিবে বিশাল ধামাকা, শ্রেষ্ঠ অফারে পাবেন। আগে ড্রেসের কালার ডিজাইনগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি ডি প্রিন্টের লোন, অরিজিনাল পাকিস্তানি। এই যে কালার কম্বিনেশনগুলো দেখুন না, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা একটু খোলো তো। এই যে দেখুন, আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাচ্ছি সুন্দর সুন্দর। এই প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে রেকর্ড করা প্রাইসে দিবা। আজকে কল্পনাও করতে পারবেন না যে কি কি ড্রেস আমরা কি দামে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে, এটার ব্যাক সাইড একটু দেখাও তো। এই যে এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর লোন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানের জমজম ডিজিটাল লোন, যেগুলো এখনো মার্কেটে সেল হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। সেই জমজম লোনগুলো আজকে বিশাল অফারে আমরা দিব। এবং এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি হচ্ছে সুন্দর সুন্দর, এখানে কালার আছে, চারটা কালার আছে সুন্দর সুন্দর। আর এই টাইপসের হাজারো কিন্তু জমজম লোনের ডিজাইন চলে আসছে। এই যে দেখুন, এগুলো পেডি বাই পেডি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম লোনের কালেকশন, ব্রাইট কালারও আসছে। আজকে তো সেরা ধামাকা থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। যারা এই ধামাকাটা মিস করবেন তারা পরে কিন্তু হাই হাই করবেন যে কি ধামাকাটা আমরা মিস করে ফেললাম। প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য কালেকশন চলে আসছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে মাথা নষ্ট করা অফার, যেটা হচ্ছে সামনে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে। এখন থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো পারচেস করে নিয়ে রাখতে পারেন ঈদের জন্য বা ঈদে কাউকে গিফট দিতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা ইতিহাস রেকর্ড করা একটা অফার থাকবে আপনাদের জন্য। এই যে এই সব ড্রেস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল যারা আসবেন আপনারা কিন্তু এই ধামাকাটা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে উপভোগ করতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস আছে। যারা ব্রাইট কালার চাচ্ছেন, এই যে ব্রাইট কালারও কিন্তু আছে। এই যে এটা ব্রাইট কালারের মধ্যে থাকবে, দেখুন হোয়াইটের মধ্যে আছে এবং বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে। আপনারা কাজ করা চাইলে কাজ করা আছে, সব ধরনের ড্রেস আছে, সব ধরনের ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল ধামাকা যাবে। আমি বলবো যে সকলেই চলে আসবেন। আমাদের যে ছয়শো পঞ্চাশ টাকার নামে যেই দুইটা শোরুম আছে ফেমাস, ওই দুইটা শোরুমের পরেই কিন্তু আমাদের এই শোরুমটা পাবেন। এই গলিতে আসলে কিন্তু শেষের শোরুমগুলোতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পনেরোশো দুই হাজার টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ। তো সকলে পারচেস করে ফেলবেন আর সকলেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।